আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন। তো একজন এই জায়গাটা আমরা হচ্ছে, এটা হচ্ছে Adirondack বলে আর কি, আমাদের নিউ ইয়র্কের মধ্যে এখানে পাহাড়, লেক এগুলো আছে। তো প্রতি ফলেই এখানে যাওয়া হয়, জাস্ট ড্রাইভ করে যাওয়া আর কি, শনি রোববারের মধ্যে। তো পাতাগুলো পুরোপুরি লাল হয়নি, তো কিছু লাল, কিছু সবুজ, কিছু হলুদ। আমার এই ব্যাপারটা, কম্বিনেশনটা খুব ভালো লাগে। এখন একটা কথা বলি, সেটা হচ্ছে যদি ধরুন বাবা ভালো হয় তখন সন্তান এমনি এমনি ভালো হয় আসলে, মানে ভালো বাবার সন্তানরা ভালো হয়, এটা ইতিহাসের মধ্যেও আছে আসলে। যেমন অনেক অনেক বছর আগে আর কি একজন লোক ছিল যিনি তখনও প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হননি। তো ওই ভদ্রলোক তিনি হচ্ছে প্রফেট ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করতেন। তিনি অন্যদের মতো ওই যে মূর্তি পূজা করতেন না আর কি। তো তখন কিন্তু আরবের লোকেরা মেয়ে হলে একেবারে কবর দিয়ে দিত, মানে জ্যান্ত কবর দিয়ে দিত। এবং তারা তো অ্যালকোহল খেত, মূর্তি পূজা করতো। কিন্তু ওই ভদ্রলোক যে উনি করতেন না। তো উনি করতেন কি, ওই বাচ্চাগুলোকে যাদেরকে ওরা কবর দিয়ে দিতে নিত সেগুলোকে নিয়ে এসে উনি লালন পালন করতেন। তো উনি এক সময় মারা যান এবং ওনার দুইটা ছেলে মেয়ে ছিল, একটা হচ্ছে সাইদ নাম আর মেয়ের নাম হচ্ছে আতিকা। আতিকা মানে হচ্ছে যে অনেক বেশি পারফিউম দেয়, তাহলে তার শরীর থেকে সুন্দর গন্ধ আসে আর কি। তার মেয়ে খুবই সুন্দরী ছিল এবং সে কবিতা লিখতে পারতো, সুন্দর করে কথা বলতো। এবং যখন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হলেন তখন হচ্ছে আতিকা সে ইসলাম ধর্ম গ্রহণ করলো। আর তাদের বাবার নাম ছিল জাইদ। তো ওই তাদের যে বাবা, যিনি মূর্তি পূজা করতো না, জাইদ ইবনে আমর, সো সে হচ্ছে যখন ডে অফ জাজমেন্টে সে একাই একটা মানে উম্মা হয়ে দাঁড়াবে আর কি। যেহেতু উনি তার কোনো নবী ছিল না, কিন্তু উনি নবীদের মতোই জীবনযাপন করতেন, পায়াস পারসন ছিলেন। তো তার মেয়ে প্রথমে বিয়ে করেছে হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবদুল্লাহকে।
এবং আবদুল্লাহ হচ্ছে সে যখন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে হিজরত করেন, তখন হচ্ছে আবদুল্লাহ তার বোন আসমার সাথে মিলে তখন ওই যে <clears throat> বিভিন্ন <clears throat> বিভিন্ন খবর দিত আর কি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যে মক্কাতে কি হচ্ছে, এবং তাদেরকে খাবার নিয়ে যেত ওনারা যখন হাইড আউটে ছিলেন আর কি তখন। তো তার স্বামী আর মানে আতিকা এবং আরেকজনকে আবদুল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ছেলে, দুইজন দুইজনকে খুবই পছন্দ করতো, ভালোবাসতো, কিন্তু তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। তো ডিভোর্স হওয়ার পরে অনেক দিন পরে হচ্ছে ওই আবদুল্লাহ যে উনি হচ্ছে শহীদ হন। তখন আতিকা বললেন যে না, আমি আর কাউকে কখনো বিয়ে করব না, কাউকে আর ভালোবাসতে পারবো না। তো তারপরে ওনার আবার বিয়ে হয়। তো ওনার বিয়ে হয় হচ্ছে যার সাথে, সে হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই জাইদ। তো তাদের বাবা আসলে এই আতিকার বাবা যে জাইদ, আরেক জাইদ, তাকে খুব অত্যাচার করেছিল। তো সেই জাইদ বিন খাত্তাব আর কি উনিও শহীদ হয়ে যান। তো এখন হচ্ছে উনি একবার ডিভোর্সড হলেন আতিকা, তারপরে হচ্ছে উইডো হলেন, বিধবা হলেন। তো তার হাজব্যান্ড জাইদ শহীদ হলেন। শহীদ হওয়ার পরে এখন জাইদ ইবনে খাত্তাব তার ভাই, ছোট ভাই হতে পারে বা বড় ভাই, I am not sure, মানে ওনার আতিকার যে দেবর বা ভাসুর, ওনাকে বিয়ে করতে চাইলেন। সে হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খলিফা হলেন আর কি। তো উনি বিয়ে করতে চাইলেন, ওনার সাথে বিয়ে হলো আবার। তো আতিকা যিনি, তিনি হচ্ছেন অনেক মসজিদে যেতে চাইতেন আর কি, উনি প্রতিদিনই মসজিদে যেতেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে কখনো না করেনি, কারণ প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে মসজিদে যেতে না করেননি, বলেছেন যে রেকমেন্ডেড তারা বাসায় নামাজ পড়া, কিন্তু মসজিদে যেতে চাইলে তাদেরকে না করা যাবে না। তো উনি অনেক মসজিদে যেতে চাইতেন আর কি, এবং যেতেনও। তো এক সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো শহীদ হয়ে গেলেন। এখন দেখুন, ওনারা হচ্ছে প্রথম হাজব্যান্ডের সাথে ডিভোর্স হলো, দ্বিতীয় হাজব্যান্ড শহীদ হলো, মানে বিধবা উনি আবার বিয়ে করলেন, সেই হাজব্যান্ডও শহীদ হলেন, বিধবা হলেন। এখন ওনাকে হচ্ছে মানে লোকজন বলা বলি করলো যে তাকে যে বিয়ে করবে সেই শহীদ হয়ে যাবে। তো বাংলাদেশে যদি এরকম হয় তাহলে তাকে বিয়েই করবে না, কিন্তু ওনাকে আবার বিয়ে করলেন হচ্ছে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই আর কি, ফুফুর ছেলে। এবং 10 জন মানুষকে, 10 জনকে হচ্ছে একেবারে যে তারা বেহেশতে যাবে এটা কনফার্ম করেছিলেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মধ্যে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন, ওমর রাদিয়াল্লাহু তাআলাও একজন, আর তো এই দুইজনের সাথে কিন্তু ওনার বিয়ে হয়ে গেল। তো এখন ওনার 4 নাম্বার এটা হলো, তাই না? তো তার আবার যে বিয়ে হলো জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও শহীদ হয়ে গেলেন, অর্থাৎ মারা গেলেন আর কি। এখন দেখুন তার একজন প্রথম হাজব্যান্ড হচ্ছে ডিভোর্স হওয়ার পরে হাজব্যান্ড মারা গিয়েছে, তারপরের জনও মারা গেল, তারপরের জন্য মারা গেল, তারপরের জন্য মারা গেল। এর মধ্যে এখন কে আর তাকে বিয়ে করবে বলুন? তাকে কে বিয়ে করেছে বলুন তো? এরপরে তাকে আসলে বিয়ে হচ্ছিল? হ্যাঁ, তার কিন্তু আবার বিয়ে হলো, এবং তার যার সাথে বিয়ে হলো সে হচ্ছে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্র্যান্ডসন, যে হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে, কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন। তো আতিকা অবশ্য ওই কারবালার ঘটনার আগেই মারা গিয়েছিলেন, তো উনি ওই পর্যন্ত বেঁচে ছিলেন না। তো দেখুন একজন উইমেন মানে কতগুলো ভালো ভালো লোকের সাথে তার জীবনটা কেটেছে। একজন মারা যাওয়ার পরেই আবার আরেকজন আরেকজন ভালো লোক। তো উমেনদের বহু বারবার বিয়েতে কিন্তু কোনো সমস্যা নাই আসলে। এবং তার যে ভাই, তার ভাই হচ্ছে সাঈদ বিন জাইদ, তার ভাইও কিন্তু ওই যে 10 জন যে প্রমিসড প্যারাডাইস, যে হ্যাঁ 10 জনকে দিয়ে বেহেশতে যাবে, যেটা দুনিয়াতে ঘোষণা দেওয়া হয়েছে, তার ভাই কিন্তু তার মধ্যে একজন। তাহলে যদি তাদের বাবা এত ভালো ছিল, তাদের বাবা ওই সময়ে মূর্তি পূজা করতেন না এবং প্রফেট ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করে চলতেন, তার মেয়ে হওয়াতে মেয়েকে মেরে ফেলেননি এবং অ্যালকোহল খেতেন না বা অন্য কোনো ধরনের খারাপ কাজ করতেন না। তার বাবা এরকম ভালো হওয়াতে তার সন্তানেরা কিন্তু ভালো হয়েছে।
তা এখন একজন বাবার আসলে সন্তান বড় করার ক্ষেত্রে গল্প এটা স্টোরিটা এই জন্য বললাম যে বাবার অনেক বড় ভূমিকা, যে একজন সন্তান বড় করার ক্ষেত্রে বাবার ভূমিকাটা প্রধান। বাংলাদেশে অনেক ধরনের কথা প্রচলিত আছে, সেখানে বাবার ভূমিকা যে এতটুকু প্রধান সেটা বলা নাই আসলে। ধরুন একজন বাবা যদি রাজনীতিক হয় তাহলে দেখা যায় তার সন্তানেরা রাজনীতিই করে, কিন্তু সেটা ছেলে হোক মেয়ে হোক। এবং বাবা যদি কোনো মুভিতে অভিনয় করে তখন তার সন্তানেরাও দেখা যায় সেই মুভিতে অভিনয় করে, মানে তাদের ওইদিকে যায় আর কি। যে অথবা বাবা কোনো ধরুন কোনো বিজনেস করছে, সন্তানও ওই বিজনেসটাই কিন্তু কন্টিনিউ করা অনেক সময়। তো সেই রকম আর কি। তো একজন বাবা যদি চান যে তার সন্তানেরা, বাবা যদি ভালো হন, তার ক্যারেক্টার যদি ভালো হয়, তাহলে কি হবে যে উনি চেষ্টা করবেন যে ওনাকে দেখে কিন্তু ওনার সন্তানেরা শিখবে, ওনার ভালো ক্যারেক্টারটা দেখে, যে হ্যাঁ, ওনার ভিতরে অনেক ভালো গুণ আছে। ধরুন বাবা নামাজ পড়ছে, ওটা দেখে ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক নামাজ পড়বে, সুন্দর করে কথা বলছে, বা একজন বাচ্চা যদি দেখে যে বাবা তার মায়ের সাথে খুব সুন্দর করে কথা বলছে, ভালো ব্যবহার করছে, তখন কি করবে? তখন কিন্তু বাচ্চাটা ওইটা দেখে বড় হবে যে হ্যাঁ, বাবা মায়ের সম্পর্কটা এরকমই হয়। এবং একজন মানে সন্তানের বাবা যদি সন্তানের মাকে রেসপেক্ট করে, তখন ওই সন্তানটা, ওই ছেলেটা বড় হয়ে কিন্তু সে যখন আরেকটা উমের সাথে ইন্টারাকশনে যাবে, সে কিন্তু ওইভাবে কথা বলবে, রেসপেক্ট করবে যে হ্যাঁ, আমাকে এইভাবেই কথা বলতে হবে। তো তার অপোজিট যদি হয়, ধরুন বাবা খুব হইচই করছে, চেঁচামেচি করছে, বাজে ব্যবহার করছে, গালাগালি করছে, বাচ্চাটা যদি এটা দেখে যে আমার বাবা এরকম আমার মায়ের সাথে এরকম দুর্ব্যবহার করছে বা বাবা খারাপ ভাষা ইউজ করছে, তখন বাচ্চাটাও কিন্তু মনে করবে যে ইয়া, it's okay. সে কি করবে ওই জিনিসটা সেও করবে। একটা বাচ্চা কিন্তু মানে জন্ম থেকে কোনো কিছু শেখে না, দেখে দেখে শিখে ফেলে। বিশেষ করে ছেলে বাচ্চারা হচ্ছে বাবাকে ফলো করে।
যে হ্যাঁ, বা আমার বাবা এটা করছে। কারণ একটু বড় হলে ধরেন ৪-৫ বছর বয়স হলে একটা ছেলে বাচ্চা নিজেকে ছেলে হিসেবে আইডেন্টিফাই করতে পারে যে আমি একটা ছেলে। তখন আপনি যদি তাকে একটা মেয়ের জামা পরাতে চান সে কিন্তু পরবে না। যে না, এটা তো মেয়ের জামা, আমি কেন এই ড্রেসটা পরবো? সে কিন্তু চয়েস করবে যে হ্যাঁ, আমি ওই জিনিসটা করব। সে বল দিয়ে খেলবে, সে পুতুল দিয়ে খেলবে না। সেই জন্য সে তার বাবা যা করে সেটাকে সে ফলো করবে, মায়েরটা কিন্তু কম ফলো করবে। এখন সে যদি দেখে যে আমি যেমন আমার আব্বাকে দেখতাম যে আমার আব্বা সবসময় সূরা আর রহমান পড়তেন। তো এটা দেখে মানে এটা কিন্তু আমার মাথায় আছে। তখন আমিও মাঝে মাঝে আমার যখন মন খারাপ লাগে তখন আমি সূরা আর রহমান ছাড়ি। ছাড়লে আমার শুনি, শুনলে পরে আমার মন ভালো হয়ে যায় অটোমেটিক্যালি। তো আমার বাচ্চাদেরকেও আমি সূরা আর রহমান শোনাই মাঝে মাঝে, যেটা শোনো। তো এইরকম আমার বাবাকে দেখে কিন্তু আমার ভিতরে এই জিনিসটা আছে। তা আমি আমার বাবাকে দেখেছি, আমার বাবা খুব অনেস্ট ছিলেন। আব্বা সরকারি চাকরি করতেন এবং কখনো ঘুষ খাননি, এবং ঘুষ খাচ্ছেন না দেখে অন্যদের সমস্যা হচ্ছে, সেই জন্য আমার আব্বা আর্লি রিটায়ারমেন্টে চলে যান। আর সরকারি চাকরির পয়সা তো আসলে সংসার চলে না। আমার আব্বা সরকারি চাকরির পাশাপাশি প্রথম দিকে হচ্ছে টিউশনি করতেন, দুটা টিউশনি করতেন। এরপরে হচ্ছে একটা বিজনেস চালু করেন, একটা সেই বিজনেসটা করতেন। একটা হার্ডওয়্যারের দোকান ছিল, সেই দোকানটা চালাতেন অফিস থেকে এসে। পরে দেখলেন যে না, আব্বার জন্য প্রবলেম হচ্ছে, যে অন্যরা বলছে যে আপনি যদি ঘুষ না খান তো আপনার জন্য তো আমরাও খেতে পারছি না, আপনি মাঝখানে হয় নিচের রাখে মানে সমস্যা হচ্ছে, উপরের জন্য সমস্যা হচ্ছে। তখন আব্বা চাকরিটা ছেড়ে দেন যে না, আমি ওই বিজনেসটাই কন্টিনিউ করব। এখন লাইফের লাস্ট পর্যন্ত আমার আব্বা অনেস্ট ছিলেন, কখনোই কোনো ধরনের মানে ডিসঅনেস্টের কাজ করেন এটা দেখে, বা সবসময় লোকজনকে হেল্প করতেন। কেউ মানে যদি কোনো ব্যাপারে হেল্প চায় সেটা হেল্প করতেন। এবং আমার আম্মার সাথে আমার আব্বার যে বিহেভিয়ার দেখে আমি বড় হয়েছি, আমার কাছে মনে হয়েছিল যে এটাই হয়তো বা স্বাভাবিক বিহেভিয়ার। খুবই মধুর সম্পর্ক ছিল। আমি সবসময় দেখতাম যে আমার আব্বা আম্মা সবসময় শুয়ে শুয়ে গল্প করতেন। আব্বা কথা বলতে থাকতেন, গল্প করছেন, আম্মা কিন্তু ঘুমিয়ে গিয়েছেন। তখন আমরা বলতাম যে আব্বা কার সাথে কথা বলেন, আম্মা তো ঘুমাচ্ছে। আম্মা তখন একটু হু হা বলতো যে না, আমি ঘুমাইনি তো।
তো বা আমরা খেতে বসলে সবাই মিলে একসাথে খেতে বসতাম, তখন আব্বা গল্প করতেন। তখন আম্মা বলতেন যে এই গল্প আমি এর আগে অনেকবার শুনেছি। তো এরকম আর কি। এবং মেয়েদেরকে খুব আদর করতেন। আমরা ৫ বোন এবং আব্বা কখনোই বলতেন না যে না আমার কেন এতগুলো মেয়ে হলো, বা সবসময় সবাইকে মেয়েদেরকে লেখাপড়া করিয়েছেন, যত্ন করেছেন। যে বাবার আসলে যদি তিনের অধিক, দুই বা তিনের অধিক মেয়ে হয় এবং যদি এই মেয়েগুলোকে উনি ভালোভাবে রেইজ করে ভালো পাত্রের হাতে বিয়ে দেন, তাহলে এই মেয়েরা সেই বাবার জন্য জাহান্নামের এগেনস্টে শিল্ড হিসাবে কাজ করবে। মানে সেই বাবার জন্য জান্নাতে যাওয়াটা ইজি হবে। এটা হচ্ছে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তাহলে দেখুন, মানুষ মেয়ে হলে ভীষণ রকমের বিরক্ত হয়, কিন্তু ২টা ৩টা ৪টা মেয়ে হবে, এটা এতগুলো মেয়ে হবে মানে পছন্দ করে না। আমাদের বাংলাদেশের কালচারেই হচ্ছে মেয়ে হওয়া মানে হচ্ছে সাংঘাতিক ইয়ে সমস্যা। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু ৪ মেয়ে ছিল। ওনার ছেলে হয়েছিল, পরে ছেলেটা মারা গিয়েছিল। তো দেখুন, সবাই বলে যে না বংশের বাতি লাগবে, এই ধরনের কথাবার্তা বলে। তো মেয়েদের যে সন্তানেরা, মেয়েরা কিন্তু বাবা মায়ের অনেক যত্ন করে। আমার মাকে এখন যত্ন করছে আমার বোনরা। আমি আমার আম্মাকে কোশ্চেন করেছিলাম, তুমি আব্বাকে হাজবেন্ড হিসাবে কত মার্কস দিবে? আমার আম্মা বললেন যে 100-এ 100। তো এই একজন ওয়াইফ যদি এই কথাটা তার হাজব্যান্ড সম্বন্ধে বলতে পারে, সাংঘাতিক একটা ব্যাপার হাজব্যান্ডের জন্য। কোনো ওয়াইফ যদি বলে যে আমার হাজব্যান্ড এত ভালো ছিল, তার মানে আসলেই তার ক্যারেক্টারটা ভালো ছিল, আসলে সে ভালো মানুষ ছিল। কারণ একমাত্র ওয়াইফই জানে হাজব্যান্ড কেমন, বাইরের লোক কিন্তু আসলে বোঝে না, বা বাইরের লোক কতটুকু দেখে, একেবারে মানে আসল চরিত্রটা সেটা দেখে হচ্ছে ওয়াইফ ঘরের ভিতরে। তা এখন কোনো ওয়াইফ যদি তার হাজব্যান্ডের ক্যারেক্টার সার্টিফিকেট দেয় যে he is not a good man, তাহলে কিন্তু তার খবর আছে। আখেরাতে ওয়াইফকে থেকে সার্টিফিকেট কিন্তু নেওয়া হবে। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা কিন্তু আমার কথা না। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই লোক তার ওয়াইফের সাথে বা ওয়াইফদের সাথে ভালো ব্যবহার করে সে সবচেয়ে ভালো মানুষ। কথা কিন্তু আমরা যারা ম্যারিড তারা এটা খুব ভালো মতো বুঝি যে ওনার কথাটা কতটুকু সত্য।
এখন অনেক সময় হয় কি যে আমরা নারীরা কিন্তু সব সময় সব কথা বাইরে প্রকাশ করি না। আমরা সব সময় চাই মানুষ আমাদের হাজব্যান্ডদের ভালো বলুক বা দেখুক যে হ্যাঁ আমরা হ্যাপি আছি। তো কিন্তু আসলে ওয়াইফকে যদি জিজ্ঞেস করা হয় যে না আপনার হাজব্যান্ড আসলে কেমন মানুষ ছিল বা কেমন মানুষ, সে যদি পজিটিভ কথাবার্তা না বলে তাহলে ধরে নিতে হবে যে ওই লোকটি আসলে মানুষ হিসেবে ভালো না। একজন পুরুষ বন্ধু হিসেবে ভালো হতে পারে, বন্ধুর সাথে যদি অনেকক্ষণ গল্প করে তখন আরেক বন্ধু বলবে যে হ্যাঁ হে খুবই ভালো মানুষ। বা বন্ধু টাকা চাইলো আপনি ধার দিলেন, তখন তো ডেফিনেটলি বলবে যে খুব ভালো। আবার ধরুন ভাইটাকে আপনি বাড়ি করে দিলেন, গাড়ি কিনে দিলেন, জমি কিনে দিলেন, টাকা পয়সা দিলেন, তখন ভাইও বলবে আমার ভাই খুব ভালো। বাবা মাকেও হচ্ছে যদি আপনি অনেক টাকা পয়সা দেন, আপনি ম্যারিড, আপনার ছেলে মেয়ে আছে, আপনি আমার বাবা মাকে অনেক টাকা পয়সা দিলেন, তাদের হয়তো বা প্রয়োজন নয়, কিন্তু আপনি অনেক কিছু দিলেন, বাড়ি করে দিলেন, গাড়ি কিনে দিলেন, হোয়াট এভার, তখন তারাও বলবে ছেলে খুবই ভালো। বোনকে দিলেন, বোনও বলবে ভাই খুব ভালো। রিলেটিভসকে দিলেন, সেও বলবে ভালো। কিন্তু আপনার ওয়াইফ যদি বলে যে না আসলে আমার হাজব্যান্ড আসলে ভালো না, ভালো ব্যবহার করে না, আমার হাজব্যান্ড খুব খারাপ মানুষ, আমি তার কাছে ভালো নেই, তাহলে আপনি এই যে এতগুলো সার্টিফিকেট আপনি পাবেন বন্ধুর কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে, বাবা মা, আত্মীয় স্বজন, কলিগ, প্রতিবেশী, আপনার এতগুলো সার্টিফিকেট জমিয়েও কিন্তু আপনার স্ত্রী যদি আপনাকে পজিটিভ সার্টিফিকেট না দেয়, তাহলে আপনার মানে লাস্টে যে ফলাফলটা হবে, ফলাফলটা ভালো হবে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ধরুন অনেকে বলে যে জান্নাত জাহান্নাম দেওয়ার মালিক আল্লাহ, মাফ করে দিবেন আল্লাহ। হ্যাঁ, আল্লাহ মাফ করে দিবেন। ধরুন আমি একটি অন্যায় করলাম, নামাজ পড়লাম না, অথবা আমি একটি মিথ্যা কথা বললাম, অথবা আমি রোজার দিনে রোজা রাখলাম না, অথবা আমি হয়তোবা পর্দা করলাম না। আমি আমার কথা বলছি যে একজন মহিলা হিসেবে বা একজন পুরুষ হিসেবে আপনি ঘুষ খেলেন, অথবা আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, অথবা এই যে আপনি যেই ধরনের পাপই আমরা যেটাকে পাপ বলি, কিন্তু সেটা করার পরে যদি উপলব্ধি হয়, তখন যদি মানুষ, সেই মানুষটা আমি বা আপনি যেই হন, আমরা যদি আল্লাহর কাছে বলে যে আল্লাহ আমার ভুল হয়েছে, আমি এই কাজটি আর কখনোই করব না, আমি অনুতপ্ত, তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ কিন্তু একদম সাথে সাথে মাফ করে দিবেন। মানে কয়েক সেকেন্ডও না, একদম অ্যাট that moment আল্লাহ মাফ করে দিবেন যে মাফ হয়ে গেল। কিন্তু যদি অন্য কারোর সাথে এই একটি সমস্যা হয়, আপনি কারো নামে একটি ফলসলি অ্যাকিউজেশন আনলেন। ধরুন আপনার ওয়াইফকে নিয়ে আপনি একটি বাজে কথা বললেন, বা আপনার ওয়াইফের কারোর সাথে একটি অবৈধ সম্পর্ক আছে সেটি বললেন, কিন্তু আসলে নাই, বা আপনি একটা গালি দিলেন, অথবা এমন কিছু করলেন, এমন কিছু বললেন যে কারণে আপনি শারীরিক অত্যাচার অথবা মানসিক অত্যাচার করলেন, বা তার ভরণ পোষণ ঠিক মতো দিলেন না, এনি কাইন্ড অফ স্টাফ আপনি আপনার ওয়াইফের সাথে করলেন যেটি আসলে ঠিক না, সেটার মাফ কিন্তু আপনার ওয়াইফের কাছ থেকে আপনাকে নিতে হবে, তারপর আল্লাহ আপনাকে মাফ করবে।